আপনারা যারা ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন অথচ ডিঅ্যাক্টিভ করার মতো কোনো ভিডিও পাচ্ছেন না, তাদের জন্য মূলত এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখানো হবে কীভাবে আপনারা ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করবেন। হ্যালো বন্ধুরা, টেকলাইট বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কীভাবে আপনারা ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করবেন। সর্বপ্রথম আপনারা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা ফেসবুক অ্যাপে সেই আইডিটাই রাখবেন যেই আইডিটা আপনারা ডিঅ্যাক্টিভ করতে চান। এরপর আপনারা উপর দিকে থ্রি লাইন নামের একটি অপশন দেখতে পারবেন। আমি মার্ক করে দিয়েছি, আপনাদেরও সেখানেই থাকবে। আপনারা এখানে জাস্ট ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা আবার যদি উপর দিকে লক্ষ্য করেন তাহলে সেটিংস নামের একটি অপশন দেখতে পারবেন। আপনারা জাস্ট সেটিংসের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা see more in account center নামের একটি অপশন পেয়ে যাবেন। আমি মার্ক করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। আপনারা জাস্ট ওইটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা পার্সোনাল ডিটেলস নামের একটি অপশন দেখতে পাচ্ছেন। আপনারা জাস্ট পার্সোনাল ডিটেলসের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে আপনাদের পার্সোনাল ডিটেলসের সব কিছু দেওয়া থাকবে। আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে নিচের দিকে দেখতে পারবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামের একটি অপশন পেয়ে যাবেন। আপনারা জাস্ট অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপর ট্যাপ দিলে আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখানে দুইটা অপশন রয়েছে, একটা আছে মেমোরাইজেশন, ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন। আপনারা যদি যেটা করতে চান সেটার উপর ট্যাপ দিবেন। যেহেতু ডিঅ্যাক্টিভ করবেন, জাস্ট আপনারা ডিঅ্যাক্টিভ অর ডিলেশন লেখাটির উপর ট্যাপ দিবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনারা জাস্ট কন্টিনিউর উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এরকম অপশন চলে আসবে। এখানে যে আপনারা যেটা করতে চান, যদি ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে ডিঅ্যাক্টিভের উপর রেখে ট্যাপ দিবেন, আর যদি ডিলেশন করতে চান তাহলে ডিলেশনের উপর ট্যাপ দিবেন। আপনাদের ফেসবুক আইডিতে যদি কোনো পেজ থাকে সেই পেজটাও কিন্তু এখানে ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। আপনারা জাস্ট কন্টিনিউর উপর ট্যাপ দিলে আপনাদের সামনে পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসবে। আপনারা আপনাদের ফেসবুকের যেই পাসওয়ার্ডটা দিয়েছিলেন আপনারা জাস্ট সেই পাসওয়ার্ডটা এখানে লিখে দিলে আপনাদের আইডিটা একদম ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। আপনাদের আইডিটাকে আবার খুঁজে পাবে না, ঠিক আছে? সো এটাই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।